হরে কৃষ্ণ বন্ধুরা, রেবস ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমিও খুবই ভালো আছি। আর আজকে আমি সকাল সকাল স্নান টান করে একটু তাড়াতাড়ি রেডি হয়ে নিয়েছি, আর সোনাকেও একটু তাড়াতাড়ি স্নান করিয়ে দিয়েছি, রেডি করে নিয়েছি। আর আজকে আমাদের হচ্ছে থার্ড ম্যারেজ anniversary. তো ম্যারেজ অ্যানিভার্সারিতে প্রত্যেক বছর আমি যখন কর্ণাটকে থাকি তখন ভগবানকে অনেক রকম রান্না করে ভোগ লাগাই। তো এখানে সোনার বাবা যেহেতু নেই, তাই তেমন কিছু অ্যানিভার্সারিতে হবে না, ভগবানকে অনেক রকম রান্না করে ভোগ লাগানো হবে। আর এই দেখুন রান্না হয়ে গেছে, ভগবানকে ভোগ লাগিয়েছি। এখানে হচ্ছে বেগুনি, আলু ভাজা, বিনস ভাজা, তারপরে বেগুন ভাজা, বিট ভাজা, আর ধনে পাতা আর বাঁধাকপির একটা পকোড়া। আর এখানে পালং শাক করেছি। আর এখানে হচ্ছে এটা পনির সবজি, ডাল, পাঁপড় ভাজা আর মিষ্টি। এগুলো কিছু রান্না মা করে দিয়েছে, তারপরে কিছু রান্না, বেশিরভাগ রান্না আমি করেছি। আমি প্রত্যেক অ্যানিভার্সারিতেই করি, তাই এখানেও ভাবলাম ভগবানকে অনেক রকম করে তারপরে ভোগ লাগাই, ওই জন্য করেছি। আর এই দেখুন, দর্শন করে নিন ভগবান, আমাদের ভগবানকে দর্শন করে নিন। শীতকাল বলে এখানে ভগবানের গায়ে বস্ত্র পরানো আছে। আর এখন যাচ্ছি হচ্ছে ছাদে, তো আপনাদেরকে দেখাবো। এদের ছাদে চলে এসেছি, আপনাদেরকে দেখাবো ফুল গাছগুলো। আর সোনা এখানে কি করছে খালি দেখুন, এই গাছগুলো নিয়ে পাতা ছিঁড়ছে, তারপরে এখানে আবার ফুল গাছগুলো ফুল ছিঁড়ে নিয়ে তারপরে আবার খেলা করবে, এই করবে। এই দেখুন। তো সোনার বাবা যেহেতু কর্ণাটকে আছে, এখানে নেই, তাই জন্যে অ্যানিভার্সারিতে তেমন কিছু করা হবে না এবারে। আর প্রথম অ্যানিভার্সারিতে বেশ বড় করে সেলিব্রেশন করা হয়েছিল আর বৈষ্ণব সেবা করা হয়েছিল। আর এখানে ছাদে উঠে সোনা কেমন খেলা করছে দেখুন। আর আপনাদেরকে আগের একটা ব্লগে দেখিয়েছিলাম যে আমাদের এই ছাদের ফুল গাছগুলো কতগুলো ফুল ফুটেছিল, তখন দেখিয়েছিলাম বেশি ফুল আসেনি, একটা দুটো গাঁদা ফুল ফুটেছিল। আর এখন আরও প্রত্যেকটা গাছে ফুল ফুটে প্রায় শেষের দিকে, গাছগুলো অনেকটা শুকিয়ে গেছে। আপনাদেরকে দেখাচ্ছি গাছগুলো, দাঁড়ান। আর এখানে একটা গাঁদা ফুল দিয়েছি সোনাকে, ওটা নিয়েও খেলা করছে, আর বোতলটা নিয়েও খেলা করছে। আর এইখানে দেখুন, এই যে গাছগুলো শুকিয়ে গেছে, আর বেশি দিন ফুলগুলো হবে না, আর সমস্ত ফুলগুলো ফুটে গেছে। আর সেই ব্লগে আপনারা দেখেছিলেন যে সব ফুল ফোটেনি, এই হলুদ ফুলগুলো ফুটেছিল। আর একটা ডালিয়া গাছ আছে, ওই ডালিয়া গাছের ফুল এখনও পর্যন্ত আসেনি। আর এই ফুলগুলো সব ফুটে গেছে। তো আর এখানে সোনা কি করছে দেখুন।
সোনা হরি বল, হরি বল, দু হাতে দু হাতে হরি বল করো, দু হাতে হরি বল করো, হরি বল। হ্যাঁ ওই দেখো, হরি বল, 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 বল, হরি বল।
হরি বল করো, হরি বল করো, হরি বল হরি বল হরি বল, তাই তাই, জয় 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 জয়।
আর সোনাকে যখনই বলি যে হরিবল করো বললেই ও হাত তুলবে। তারপরে প্রথমে এক হাত তুলছিল, তারপরে আমি বললাম দু হাত তুলে হরিবল করো বলতে আবার দু হাত তুলে হরিবল করলে, আবার জয় জয় করতে বললে তাই তাই করতে বললে হাত তালি দেবে। আর এখানে মায়াপুরে আগে যখন আসলাম তখন অনেকটাই ঠান্ডা ছিল, এখন ঠান্ডাটা অনেক কমে গেছে, তেমন ঠান্ডা নেই। আর দোলের আর বেশি দিন বাকি নেই, দোল পূর্ণিমা সামনেই ব্যাস পূজা, প্রভুপাদের ব্যাস পূজা রয়েছে। ব্যাস পূজাও ভালো ভালো ব্লগ আসতে চলেছে। তো এখানে 3 দিন ব্যাস পূজা বেশ অনুষ্ঠান হবে বড় করে, তো সেই সময় ভালো ব্লগ আসতে চলেছে। আর দোল পূর্ণিমাতেও ব্লগ আসবে, তো আপনারা পুরো ব্লগগুলো, সব ব্লগগুলো দেখবেন, তো আপনাদের আশা করি ভালো লাগবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, সে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, তাহলে আমার ভিডিও আপলোড করা মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো আর এখানে এই যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাহারি গাছ, আর এটা সাদা কালারের ফুল হয়, এখন ফুলটা হয়নি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর সোনা কি করছে এখানে দেখুন, ভিডিও করছি বলে। আবার দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দাদা দা।
ধন্যবাদ।